Love all, trust a few, do wrong to none is taken from dash by William Shakespeare. এখানে শূন্যস্থানে বসবে all's well that ends well. Who of the followings was both a poet and a painter? অর্থাৎ একজন কবি এবং পেইন্টার, চিত্রশিল্পী একসাথে হলেন ব্লেক। তিনি একজন শিল্পী এবং চিত্রশিল্পী তথা painter. Who is the university which in the following list? Robert Greene. বাংলাদেশের দুর্নীতিকে দণ্ডনীয় ঘোষণা করা হয়েছে যে বিধানে? বাংলাদেশের দুর্নীতিকে দণ্ডনীয় ঘোষণা করা হয়েছে এখানে 1807 সালে প্রণীত দণ্ডবিধিতে, 2004 সালে প্রণীত দুর্নীতি দমন কমিশন আইনে, 2018 সালে প্রণীত সরকারি কর্মচারী বিধিমালাতে তথা উপরের সবগুলোতেই একই কথা, তথা বাংলাদেশের দুর্নীতিকে দণ্ডনীয় ঘোষণা করা হয়। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন আবুল কাশেম। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে বাংলায় ভাষণ দেন? ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ৭৯তম অধিবেশনে তিনি বাংলায় ভাষণ প্রদান করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? স্বাধীনতা যুদ্ধে মোট ১৭৪ জনকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম কি? জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম হল UNCAC। বাংলাদেশের সংবিধান রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হল সুপ্রিম কোর্ট। ইউনেস্কো কত তারিখে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? ইউনেস্কো।